আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। একাতে সাহাবা থেকে পড়া হচ্ছে। হাফেজ আসরাম রহমতুল্লাহ আলাইহি একজন মুহাদ্দিস ছিলেন। তিনি হাদিস মুখস্থ করিবার ব্যাপারে অত্যন্ত পারদর্শী ছিলেন। একবার তিনি হজ পালন করিতে গেলেন। সেখানে খোরাসানের দুইজন প্রসিদ্ধ সাহাবী উস্তাযাও আসিয়াছিলেন এবং হারাম শরীফে উভয়ে ভিন্ন ভিন্ন মজলিসে হাদিসের দরস দিতেছিলেন। প্রত্যেকের নিকট ছাত্রদের বিরাট ভিড় ছিল। হাফেজ আসরাম উভয়ের মাঝখানে বসিয়া গেলেন এবং উভয়ের হাদিসসমূহ একই সমূহে লিখিয়া ফেলিলেন। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত মুহাদ্দিস ছিলেন। হাদিস শিক্ষার ব্যাপারে তাহার মেহনত ও কষ্ট কাহারও অজানা নাই। তিনি স্বয়ং বর্ণনা করেন যে, আমি 4000 ওস্তাদের নিকট হইতে হাদিস সংগ্রহ করিয়াছি। আমি ইবনে হাসান রহমতুল্লাহ আলাইহি বলেন, এক রাত্রে প্রচণ্ড শীত ছিল। আমি এবং আবদুল্লাহ ইবনে মুবারক মসজিদ হইতে ঈশার পর বাহির হইলাম। দরজায় দাঁড়াইয়া একটি হাদিস লইয়া পরস্পর আলোচনা শুরু হইয়া গেল। উক্ত হাদিস সম্পর্কে তিনিও কিছু মন্তব্য করিতেছিলেন আর আমিও কিছু মন্তব্য করিতেছিলাম। একইভাবে দাঁড়ানো অবস্থায় ফজরের আজান হইয়া গেল। হুমাইদি রহমতুল্লাহ আলাইহি একজন প্রসিদ্ধ মুহাদ্দিস ছিলেন। তিনি বুখারী ও মুসলিম শরীফে হাদিসসমূহ একত্র করিয়াছেন। সারা রাত্র জাগিয়া লিখিতেন। গ্রীষ্মকালে যখন গরমে বেশি কষ্ট পাইতেন তখন একটি টবে পানি রাখিয়া উহাতে বসিয়া লিখিতেন। তিনি লোকসম্বল হইতে পৃথক থাকিতেন। তিনি কবিও ছিলেন। তাহার কবিতা অর্থাৎ লোকজন সহিত মোকাবেলাতের দ্বারা শুধু অনর্থক কথাবার্তা ও গল্পগুজব ছাড়া কোনো ফায়দা হয় না, অতএব তুমি লোকদের সহিত সাক্ষাৎ কমাইয়া দাও। তবে এলেম হাসিলের জন্য উস্তাদের সহিত এবং আত্মশুদ্ধির উদ্দেশ্যে শায়েখের সঙ্গে সাক্ষাৎ করিতে পারো। ইমাম তাবারানী রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত মুহাদ্দিস ছিলেন। তিনি বহু কিতাব রচনা করিয়াছেন। কেউ তাহার লিখিত এত বেশি পরিমাণ কিতাব দেখিয়া জিজ্ঞাসা করিল যে, কিভাবে লিখিলেন? উত্তরে বলিলেন, আমি 30 বছর চাটাইয়ের উপর কাটাইয়াছিলাম। অর্থাৎ তিনি দিবারাত্র চাটাইয়ের উপর পড়িয়া থাকিতেন। আবুল আব্বাস সিরাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তাবারানী রহমতুল্লাহ আলাইহি হইতে 3 লক্ষ হাদিস লিখিয়াছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাসেফ রহিতকারী হাদিস অত্যন্ত কঠোরভাবে যাচাই করিতেন। কুফা নগরীতে তদানীন্তন কালে এলেমের ঘর বলা হইত। তিনি সেখানকার সমস্ত মুহাদ্দিসের হাদিসসমূহ সংগ্রহ করিয়াছিলেন। আর যখন বহিরাগত কোনো মুহাদ্দিস আসিতেন তখন তিনি ছাত্রদিগকে হুকুম করিতেন, খোঁজ লইয়া দেখো যে, তাহার নিকট এমন কোন হাদিস আছে কিনা যাহা আমাদের নিকট নাই। ইমাম সাহেবের সেখানে একটি এলমি মজলিস ছিল। উহাতে মুহাদ্দিস, ফকিহ ও ভাষাবিদগণের সমাগম ছিল। যে কোন মাসালা উপস্থিত হইল, তখন ঐ মজলিসে উহার উপর আলোচনা হইত। কোন কোন সময় এক মাস পর্যন্ত আলোচনা চলিতে থাকিত। অবশেষে উহার সিদ্ধান্ত হইত, উহা মাযহাব হিসাবে লিপিবদ্ধ করা হইত। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির নাম কে না জানে? হাদিস মুখস্থ করা ও মুখস্থ রাখা তাহার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল। তাহার স্মৃতিশক্তি দৃশ্যমানমূলক ছিল। জনৈক মুহাদ্দিস তাহার পরীক্ষা নেওয়ার উদ্দেশ্যে এমন 40টি হাদিস শুনাইলেন যাহা সকলের জানা ছিল না। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে তাহা হুবহু শুনাইয়া দিলেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি স্বয়ং বর্ণনা করেন, আমি মক্কা মুকাররমা পথে এক শায়েখের লিখিত হাদিসসমূহের দুইটি খণ্ড লিপিবদ্ধ করিয়াছিলাম। ঘটনাক্রমে স্বয়ং উক্ত শায়েখের সহিত সাক্ষাৎ হইয়া গেল। আমি দরখাস্ত করিলাম যে ঐ উভয় খণ্ডে হাদিসগুলি সরাসরি ওস্তাদের নিকট হইতে শুনিয়া লইব। তিনি রাজি হইলেন। আমার ধারণা ছিল যে ঐ দুইটি খণ্ড আমার সঙ্গেই রহিয়াছে, কিন্তু যখন তাহার নিকট গেলাম তখন দেখিলাম ঐগুলির পরিবর্তে দুইটি সাদা খাতা হাতে রহিয়াছে। উস্তাদ হাদিস শুনাইতে শুরু করিলেন। হঠাৎ আমার হাতের সাদা খাতার প্রতি তাহার দৃষ্টি পড়িল। তিনি অসন্তুষ্ট হইয়া বলিলেন, তোমার লজ্জা হয় না? আমি বিষয়টি খুলিয়া বলিলাম এবং এই আরজ করিলাম যে আপনি যাহা শুনান তাহা আমার মুখস্থ হইয়া যায়। উস্তাদের বিশ্বাস হইল না। তিনি বলিলেন, আচ্ছা শোনাও। আমি সমস্ত হাদিস শুনাইয়া দিলাম। তিনি বলিলেন, এগুলি হয়তো তোমার পূর্ব হইতে মুখস্থ ছিল। আমি আরজ করিলাম, কোন নতুন হাদিস শুনাইয়া দিন। তিনি আরো 40টি হাদিস শুনাইয়া দিলেন। আমি ঐগুলিও সাথে সাথে শুনাইয়া দিলাম এবং একটিও ভুল করিলাম না। মুহাদ্দিসগণ হাদিস মুখস্থ করা ও উহার প্রচারের ব্যাপারে যেসব মেহনত ও কষ্ট করিয়াছেন, উহার অনুসরণ তো দূরের কথা, হিসাব করাও দুষ্কর। কারতামা রহমতুল্লাহ আলাইহি নামে একজন মুহাদ্দিস ছিলেন। তিনি তত প্রসিদ্ধ ছিলেন না। তাহার জনৈক শাগরেদ দাউদ রহমতুল্লাহ আলাইহি বলেন, লোকেরা আবু হাতেম প্রমুখের স্মৃতিশক্তির বর্ণনা কথা বলেন। আমি করতামা রহমতুল্লাহ আলাইহি হইতে অধিক স্মৃতিশক্তির অধিকারী কাহাকেও দেখি নাই। একবার আমি তাহার নিকট গেলাম। তিনি বলিলেন, এই সমস্ত কিতাব হইতে যেটি তোমার মনে চায় উহাই লও, আমি শুনাইয়া দিব। আমি কিতাবগুলি পালট করিয়া তাহাকে জিজ্ঞাসা করিলাম। তিনি প্রতিটি প্রশ্নের উত্তর আমার জানা নাই বলিতে থাকিলেন। যখন 10 জনের প্রত্যেকের প্রশ্ন করা শেষ হইল, তখন তিনি সর্বপ্রথম প্রশ্নকারীকে সম্বোধন করিয়া বলিলেন, আপনি সর্বপ্রথম এই হাদিস জিজ্ঞাসা করিয়াছিলেন। আপনি যেভাবে বর্ণনা করিয়াছেন তাহা ভুল, ইহার বিশুদ্ধ বর্ণনা এইরূপ। এমনিভাবে দ্বিতীয় হাদিস এই জিজ্ঞাসা করিয়াছিলেন, ইহা আপনি এইভাবে বর্ণনা করিয়াছেন, তাহা ভুল, ইহার বিশুদ্ধ বর্ণনা এইরূপ। মোট কথা এমনিভাবে একশত একশত হাদিসই ধারাবাহিকভাবে বর্ণনা করিয়া দিলেন। প্রত্যেকটি হাদীস প্রথমে ঐভাবে পড়িতেন যেভাবে পরীক্ষক পড়িয়াছিলেন, অতঃপর বলিলেন যে ইহা ভুল এবং বিশুদ্ধ এইরূপে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি 14 বছর বয়সে হাদীস পড়িতে শুরু করেন এবং শেষ জীবন পর্যন্ত উহাতে মশগুল থাকেন। নিজেই বলেন যে, আমি 3 লক্ষ হাদিস হইতে বাছাই করিয়া মুসলিম শরীফ রচনা করিয়াছি, ইহাতে 12,000 হাদিস রহিয়াছে। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি 5 লক্ষ হাদিস শুনিয়াছি, ইহার মধ্য হইতে বাছাই করিয়া সুনানে আবু দাউদ শরীফ রচনা করিয়াছি, ইহাতে 4800 হাদিস রহিয়াছে। ইউসুফ মিজ্জি রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত মুহাদ্দিস ছিলেন। তিনি আসমাউর রিজাল অর্থাৎ সনদ সম্পর্কিত শাস্ত্রের ইমাম ছিলেন। প্রথমে নিজ শহরে ফিকাহ ও হাদিস শিক্ষা করেন। তারপর মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারা, হলব, হামাদ, বালাবাক্কা প্রভৃতি শহর সফর করেন। বহু কিতাব তিনি হাতে লিখিয়াছেন। তাহজিবুল কামাল 2 খণ্ড এবং কিতাবুল আতরাফ 80 খণ্ডেরও ঊর্ধ্বে রচনা করিয়াছেন। তিনি অধিকাংশ সময় নীরব থাকিতেন, কাহারও সহিত কথাবার্তা খুবই কম করিতেন। অধিকাংশ সময় কিতাব দেখার মধ্যে মশগুল থাকিতেন। হিংসুক লোকদের হিংসার শিকারও হইয়াছেন, কিন্তু প্রতিশোধ গ্রহণ করেন নাই। এই সমস্ত মনীষীর জীবনী পুরোপুরি বর্ণনা করা কঠিন কাজ। বড় বড় কিতাবও তাহাদের জীবনী ও সাধনার কথা সম্পূর্ণরূপে আয়ত্ত করিতে পারে না। এখানে কেবল নমুনাস্বরূপ দুইটি চারটি ঘটনা এই জন্য বর্ণিত করিয়া দিয়াছি যাতে এই কথা ভোলা যায় যে, এলমে হাদিস যাহা আছে তাহা কোন মেহনত ও সাধনার বদৌলতে টিকিয়া রহিয়াছে। আজ যাহারা এলেম হাসিল করিবার দাবি করে এবং নিজেদেরকে তালেবে এলেম বলিয়াও দাবি করে, তাহারা উহার জন্য কতটুকু মেহনত ও কষ্ট স্বীকার করে। আমাদের যদি এই কামনা হয় যে, আমাদের ভোগবিলাসিতা, আরাম আয়েশ, বিনোদন ও আমোদ প্রমোদ ঠিক থাকুক এবং আমরা দুনিয়ার কাজকর্মে লিপ্ত থাকিয়া আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কালামের প্রচার প্রসারও এইভাবে ঘটিয়া থাকুক, তবে ইহা শুধু অবাস্তব কল্পনা ও পাগলামি ব্যতীত আর কি হইতে পারে?